গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, সকাল থেকে সাফাই অভিযানে লেগে পড়েছি। কয়েকদিন বাপের বাড়িতে ছিলাম তো, এবার বাড়িতে এসে এটা ওটা কাজকর্ম চলছে সেই আগের নিয়মে। আজকে এই ঘরটা ডিপ ক্লিন করা হবে। কয়েকদিন আগে তোমরা আমার ব্লগে দেখতে পেয়েছিলে আমাদের উপরের ঘরগুলো পরিষ্কার করা হয়েছিল। দুজন মহিলা এসে ওই ঘরগুলো পরিষ্কার করে দিয়েছিল, কারণ ওরা ওই দেয়াল পরিষ্কার করে তো, আর যখন ওই দেয়াল পরিষ্কার করে সেই সাথে রুমগুলোও ওরা ডিপ ক্লিন করে দেয়। তো নিচের এই রুমটা করা হয়নি, ডাইনিং রুমটাও করা হয়েছিল, কিন্তু এই রুমটা করা হয়নি। এই রুমটা এখন আমি এমনিতেই ঝাড়মোছ করে নিচ্ছি, ওদের মতো তো আর আমি ওইভাবে দেয়াল পরিষ্কার করতে পারবো না। এমনিতেই জাস্ট আর কি যেভাবে ঘর ঝাড়মোছ করে সেটাই করে নিচ্ছি। এই ঘরের পর্দাগুলো জানো তো কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে এগুলোকে বাঁচিয়ে কাজকর্ম করতে হবে, এগুলো যাতে নোংরা না হয়, কারণ এগুলো আজকে আর আমি কাঁচা ধোয়া করব না, কয়েকদিন আগে কেচে দিয়েছি তো, সেই জন্য এগুলোকে আর নোংরা করা যাবে না। এই ঘরের ধুলোবালির কাজকর্ম সেরে তারপরে আবার আমি বাথরুম পরিষ্কার করলাম। বাথরুম পরিষ্কার করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে আবার চলে আসলাম এই ঘরটা গোছাতে। এমনি মেইন যে কাজগুলো আছে, খাটের তলা পরিষ্কার করা, ড্রেসিং টেবিলের পেছনের দিক পরিষ্কার করা, এগুলো আমি সব স্নানের আগে করে রেখে গিয়েছি। এখন জাস্ট এগুলো আমি আর কি গুছিয়ে রাখছি। স্নান করার পর তো আর এত ধুলোবালির কাজকর্ম করা যায় না, তো ওই জন্য ধুলোবালির কাজকর্মগুলো স্নানের আগে সেরে তারপরে বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে ঠাকুর পুজোটা দিয়ে আবার আসলাম এই ঘরে। ঠাকুর পুজোটাও তো সময় মতো তাড়াতাড়ি দিতে হয়। বাড়ির এত কাজকর্ম করার রহস্যটা এবার খুলে বলি। আমরা কয়েকদিন পর ঘুরতে যাচ্ছি, বৃন্দাবনে যাচ্ছি আমরা, তো সেই জন্য বাড়ির কাজকর্ম মোটামুটি আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে যেতে চাই, যাতে ওখান থেকে আসার পর এই সমস্ত কাজকর্ম আমাকে না করতে হয়। কারণ ঘুরে আসার পর না খুব ক্লান্ত লাগে, সেই সময় না বাড়ির এত ভারী ভারী কাজকর্ম করতে ইচ্ছে করে না। দেখো রোজকার যেসব আর কি কাজকর্ম থাকে সেগুলো তো করতেই হয়, কিন্তু এক্সট্রা কাজকর্ম করতে আর ভালো লাগে না।
এখন জানো তো একটা বাজে, হাঁপিয়ে গিয়েছি, সকাল থেকে এক নাগাড়ে চলছে। তো সেদিন বিশাল থেকে অনেক কিছুই তো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে ওই জিনিসগুলো দেখানো হয়নি। এই টমেটো সসটা নেওয়া হয়েছিল, তারপরে এই বাসন মাজা সাবানের দুটো বাটি নেওয়া হয়েছে, একটা রান্নাঘরে নিয়ে গিয়েছে আর একটা রয়েছে। এগুলো আমাকে সব ঠিকঠাক করে রেখে যেতে হবে। তারপর এই যে কসবাইট, এগুলো নাকি ভীষণ ভালো, সবার মুখে এগুলোর খুব ভালো ফিডব্যাক পেয়েছে এই জিনিসগুলো। এর আগে আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলো না ওই গোলাপি রঙের, হলুদ রঙের, কিন্তু এইটা কালো রঙের। সবাই বলে যে কালো রঙেরগুলো নাকি বেশি ভালো হয়, এই দিয়ে নাকি ভালোভাবে বাসন ঘষা মাজা করা যায়।
আর এই যে এগুলো একটা নিয়ে এসেছি, এই তারেরগুলো, পাস্তা সস, মেয়োনিজ, এটা ভেজ মেয়োনিজ। এগুলো এখন সব ঠিক করে রেখে যাই, ঠিক আছে? এগুলো না এই এই কড়াইটার মধ্যে এরকম ছিল, এখন সব এগুলো জায়গাটা জায়গায় রাখবো। হাঁপিয়ে গেছে। এগুলো গুছিয়ে রেখে তারপর উপরের ঘরে চলে যাবো, ভিডিও এডিট করতে হবে। বিশাল থেকে সেদিন আরেকটা জিনিস নেওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে খেয়াল নেই। এই দেখো, এই লবণের কৌটোটা নেওয়া হয়েছিল। তো এটা কে নিয়েছে সেটা আমরা প্রথমে বুঝতে পারিনি। বাড়িতে আসার পরে আমি যখন এই জিনিসটা দেখলাম, আমি দেখে কৃপাকে বলছি যে কৃপা, এই জিনিসটা কে নিল, এই লবণের কৌটোটা কে নিল, তোর বাবা নিয়েছে? কৃপাকে জিজ্ঞেস করলাম, ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ওর সবাই বললো যে না, আমরা তো কেউ নেইনি, তাহলে কে নিয়েছে? তাহলে অর্জুন বা কি অর্জুনই নিয়েছে। অর্জুন আমাকে না একবার দেখিয়েছিল, যখন আমি বিশালের জিনিসপত্র নিচ্ছিলাম সে সময় ও আমাকে না একবার এটা দেখিয়েছিল, দেখিয়ে আমাকে বলছিল যে মা দেখো কি সুন্দর লবণের কৌটো, এটা আমাকে ও বলেছিল। তো আমি বলছিলাম হ্যাঁ, আমি আর কি ও সুন্দর বলেছে সেটাকে আমি হ্যাঁ বলেছি। ও ভেবেছে কি যে মা মনে হয় এটা নিতে বলেছে। ও বলে তুমি তো আমাকে নিতে বলেছে। আমি বলি না, তুই বলেছিস যে লবণের কৌটোটা দেখতে কত ভালো, বলে সেটাও বলেছে, আর এটাও বলেছে যে মা এই কৌটোটা কি নেবো, সেটাও বলেছে। তো অনেক জিনিসপত্র নেওয়া হয়েছে, তো সে সময় তো আর আমরা খেয়াল করি না, আর বিলটা ওর বাবা করে। আমি যদি আবার বিল করতাম তাহলে আবার আমার চোখে পড়তো। তো ওর বাবা মনে করেছে যে আমি নিয়েছি এটা। তারপর বাড়িতে এসে জানতে পারলাম যে এটা অর্জুনের কাজ। বলে মা তো ডাইনিং টেবিলে যে লবণের কৌটো রয়েছে সেটা আমার একটু পছন্দ না, এটা আমার খুব পছন্দ, এই যে দেখো এটা নাকি ওর খুব পছন্দ হয়েছে। বলে এই কৌটোটাই থাকবে এখন থেকে টেবিলে, এই ছেলের পছন্দের জিনিস এটা। ও এখানে দেখো ওই যে ইগুলো রয়েছে, এই যে ফুটোগুলো রয়েছে, সেগুলো না বড় আছে ছোটও আছে, মানে যখন যেরকম আমার দরকার হবে তখন আর কি সেইভাবে এটাকে ঘুরিয়ে নেব। ভেতরটা কাচের, পড়ে গেলেই ভেঙে যাবে, আর বাইরেরটা স্টিলের। আমি কিচ্ছু দেখিনি, ছেলের চয়েসে এটা আনা। এই এখন আমি এটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম কি আছে জিনিসটা। এটার দাম লেখা সিক্সটি নাইন। এখন এটা আর ব্যবহার করবো না, এটা এখন আমি রেখে দিচ্ছি, আমি ঘুরে আসি, তারপর আবার ডাইনিং টেবিলটা একটু অন্যরকম করে সাজাবো, সেই সময় এটা আবার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবো। এখন আর এই নতুন জিনিসটা আর বের করছি না, কারণ বাড়িতে আর অল্প কয়েকটা দিন রয়েছে তো, তো এখন আর এইসব জিনিস বের করে লাভ নেই। আজকে রান্না করেছি কাতলা মাছ, আলু আর শিম দিয়ে। একটা ভুল করে ফেলেছি জানো, গরম মশলা ভেবে সেই জায়ফল জয়িত্রী মানে বিরিয়ানি মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। সে গরম মশলার কৌটো আর ওই বিরিয়ানি মশলার কৌটো একই রকম দেখতে।
আমি যেখানে গরম মশলার কৌটোটা রাখি সেখানে কে জানি আবার ওই বিরিয়ানি মশলার কৌটোটা রেখেছে। আমি বিরিয়ানি মশলার কৌটো উপরের দিকে রাখি না, কারণ ওটা তো আমার সব সময় দরকার হয় না, সেই জন্য ওটা নিচের দিকে থাকে, উপরের দিকে গরম মশলার কৌটোটা থাকে। তো ও ওলট পালট হয়ে গেছে। এবার যখন ওই গুঁড়ো দিয়েছে
নাকে না সেই ওই বিরিয়ানি মশলার গন্ধ আসছে, তারপরে তো বুঝতে পারলাম।
বিরিয়ানি মশলা, তারপরে গরম মশলার গুঁড়ো, এগুলো সব আমি বাড়িতে করেছি তো দেখতে অনেকটা একই রকম লাগে। আর এই দেখো এখানে রয়েছে শিম ভাজা আর হলো গিয়ে মোচার চপ।
মোচার চপ বা মোচার বড়া যা খুশি বলতে পারো। মোচাটা ভীষণ তেতো, এর আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম, তো সেই জন্য অল্প কয়েকটা চপ, অল্প কয়েকটা ওই বড়া বা চপ ওগুলো একটু বানিয়ে নিয়েছি। তো খাওয়া হয়ে গেছে, ওই দুটোই আছে, সাত আটটা মনে হয় বানিয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে সেই যে কম্বলের মধ্যেই দেখো কম্বলের মধ্যে যে প্রবেশ করেছে এখন অবধি আমি বের হইনি। আজকে সন্ধেবাতি কৃপাই দিয়েছে আমাকে, তো সন্ধ্যাবেলা বের হতেই হয় কম্বলের মধ্যে থেকে, দুপুরবেলা আমি যতই শুয়ে থাকি না কিন্তু কিন্তু আজকে কৃপা সন্ধেবাতি দিয়েছে। তাই এই তো ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছিলাম। শীতকালে আমার সন্ধ্যের পর দিনটা এভাবেই কাটে। কৃপার এক বান্ধবী এসছে, একটা কেক আর গিফট নিয়ে এসছে। কয়েকদিন আগে কৃপার জন্মদিন হলো, তো কৃপার বার্থডে যেদিন আমরা সেলিব্রেট করেছিলাম সেদিন ওর বান্ধবী এখানে ছিল না। কৃপা আমাকে আগেই বলেছিল যে মা আমার বান্ধবী কিন্তু উনত্রিশ তারিখ আসবে, ওর কলেজ খোলা এখন, ও কলেজে মানে এসে হোস্টেলে থাকে তো, তো ওখান থেকে ও এখন আসতে পারবে না, ও পরে ছুটিতে আসবে। তো আজকে এসছে, সন্ধ্যের সময় এসছে। কৃপা বান্ধবীর সাথে কথাবার্তা বলছে, গল্প করছে, ফুচকা নিয়ে আসলো দুজন, ওই বাজারের ওখানে গিয়ে ফুচকা খেলো, ফুচকা নিয়ে আসলো।
এগুলো এমনি মোমবাতি তো আবার ফুস করে উঠবে না।
হুম হুম হুম। আমি পোজ দিয়ে এখানে বসে আছি।
হ্যাঁ, এবার ছবি তোলা হয়ে গেছে, এবার কাট।
ও,
হ্যাপি বার্থডে, এই কতবার তোর হ্যাপি বার্থডে হবে? হ্যাঁ, আমার বন্ধুরা তো এক সপ্তাহ ধরে তোর বার্থডে celebrate দেখছে।
Happy birthday third time,
হ্যাপি বার্থডে থার্ড time.
third time. আমি বানিয়েছি।
Arjun ভালো নাম দিয়েছে।
Happy birthday third time.
আমার এটা থার্ড বার্থডে হচ্ছে। কেটে দেবো।
হুম হুম, সুমনের জন্য একটা নিয়ে যাস,
ঠিক আছে।
সুমনের জন্য কেটে দেবো।
উঠছে না কেন?
সব পুরো পুরো খেয়ে নেবো।
সবার এখন আলাদা আলাদা কলেজ হয়ে সবাই এখন আলাদা হয়ে গেছে।
কেকটা কি বিচ্ছিরি লাগে।
কেকটা কি সঞ্চারী কিনেছো?
হুম, এটা ভালো কেক, আগে খেয়েছি, সব রূপকথার জন্মদিনে খেয়েছি এই কেকটা।
হুম, ভালো কেকটা।
ছোট্টর মধ্যে সুন্দর বা।
হুম, কেকটা বেশ ভালো। বাচ্চার বিরিয়ানি, আমাদের হাবড়ার ভাইরাল বাচ্চার বিরিয়ানি।
বাইরে নিয়ে যাও
ওই যে ওর বান্ধবী এসছে, ওর জন্য বিরিয়ানি আনিয়েছে।
বাবু, এটা ওখানে রাখো না, এটা রাখো।
কোথায় দেখি দেখি।
আর কৃপা অর্জুনের জন্য একটা আনা হয়েছে।
হ্যাঁ, বেঁধে ওইটা কলের পাশে, কলের পাশে, হুম, রেখে দাও।
না, পাপার সাথে তুই
এটা কার? বাবা
কার?
একটু শেয়ার কর। তুমি বললে না একটু খাবে, খেয়ে দেখো একটুখানি খাও।
আমি খাবো না, ও খাবে।
আর কৃপার জন্য একটু তুলে রাখলেই হবে, এটার মধ্যে কৃপার জন্য তুলে রাখ।
আমি এখন খাবো না। লেগ পিস
খিদে নেই? লেগ পিস আনোনি কেন? বৃন্দাবনে আমরা কদিন থাকবো,
ফাইভ নাইট,
আর তারপর যাব দিল্লিতে।
দিল্লিতে ওয়ান নাইট।
দিল্লিতে আমরা শুধু এক রাত থাকবো, আর ওই পাঁচ দিন বৃন্দাবন ঘুরে তারপরে দিল্লিতে চলে যাব। দিল্লি থেকে কলকাতা চলে আসবো।
বর্ষাটাতে
না না, শ্রীরাধিকা ওই যে বলে জন্মস্থান বারসানা,
হ্যাঁ ঠিক বলেছ।
রাভেলেশ না ওর বাপের বাড়ি।
কে জানে। যাই হোক, ওখানে গেলে বুঝতে পারবো।
হ্যাঁ, পাঁচ দিনে আরামসে সব সম্পূর্ণ বৃন্দাবন। আমরা তো গাড়ি নিয়েই বেরোবো, পাঁচ দিনে আরাম করে।
হুম,
আর যদি চুরাশি কোষ দেখতে চাও তাহলে সেটাও পারবে।
চুরাশি ক্রোশটা একবার কে
ওরে চুরাশি কোষ মানে সে না পরিক্রমা, না পরিক্রমা করতে গেলে তো তিন মাস লাগে।
পরিক্রমা করে,
সেটা না, গাড়ি নিয়ে বেরোবে সকাল সাতটায় বেরোবে, রাত আটটায় ঢুকবে গাড়ি।
রোজ
রো চার দিন রোজ। সেটা হলো তোমার যাবে হলো তোর যাবে রাজস্থান, তার মধ্যপ্রদেশ, ইউপি,
মানে চুরাশিটা জায়গা দেখাবে। ও
ওগুলো কি চুরাশি ক্রোশের মধ্যে পড়ে?
চুরাশি কোষের মতো এত দূরে। ওখানে অনেক কিছু, কিন্তু দেখলে তোমরা দেখলে দূর মানে দেখার মতো সুন্দর না। যেখানে কৃষ্ণের ছোটোবেলায় খেলাধুলা করতো আর কি, ভাঙা চোরা মানে অত সাধারণ তোমাদের তো চোখ চাকচিক্যের দিকে চলে গেছে। যেমন প্রেম মন্দির তোমাদের ভালো লাগবে ওখানে দেখার মতো, কিন্তু ওইসব জিনিস যেখানে কৃষ্ণ খেলাধুলা করতো ওখানে তো এখনো গরু গোশালা, যেখানে মেন গোশালা, হাজার হাজার গাভী দেখার মতো।
হুম,
খালি রাধে রাধে বললেই হলো, ছুটে সব চলে আসবে।
আমি এসব দেখিনি বৃন্দাবনে। যাই হোক, এবার যদি আমার কপালে থাকে, ভাগ্যে থাকে, তাহলে
এইসব জিনিসগুলো দেখতে তোদের তোদের ভালো লাগবে না,
না না দেখবো,
দেখতে পাবো।
তোদের ভালো লাগবে না।
না না দেখবো,
তারপরে গোপা ইয়ে নারায়ণ শিলা যে চুরি করে নিয়ে গেছে, সেটা সেই জায়গাটা যেখানে, তারপরে সেই জায়গা আছে, তারপরে সে তো মথুরা।
কংসের কারাগার দেখবো তো।
কংসের কারাগার দেখেছি,
মথুরা যাবো না?
হ্যাঁ, মথুরাই।
কংসের কারাগার দেখেছি। আমি বৃন্দাবনে গিয়েছি অনেক বছর আগে, চোদ্দ পনেরো বছর আগে গিয়েছি, তখন কৃপা খুবই ছোট। তো আমি ওই জন্য আর কি আমার বরকে বলতে বললাম, আমার বরকে বলতে বললাম যে কোথায় কোথায় গিয়েছে সেটা একটু তুমি ভালো করে বলে দাও, আমার তো অত ভালো মনে নেই।
আমি জীবনেও যাইনি, আর আমি জীবনেও যাইনি।
আর ও অনেকবার গিয়েছে তো বৃন্দাবনে, ওর সব ওর ওর সব মুখস্থ, তারও বেশি অনেকবার গিয়েছে।
ছয় সাতবার গেছে। হ্যাঁ দশ কুড়ি বার।
তো ওর সব কিছু মুখস্থ, ওই জন্যই ওকে বলতে বললাম যে কোথায় কোথায় যাবো বৃন্দাবনে সেগুলো একটু বলে দাও।
আমি জীবনে বৃন্দাবন যাইনি।
ঘুরতে যাব বলে জামা কাপড় সমস্ত কিছু বের করা হয়েছে, কিন্তু সেগুলো ব্যাগে রাখা হয়নি।
ওই দেখে নি।
ঘুরতে যাওয়ার আগে ঘরের অবস্থা আমাদের এরকমই থাকে, ওই এদিক ওদিক শুধু জামা কাপড় ছড়ানো ছিটানো থাকে।
বের করছিস?
অনেকগুলো জামা কাপড় বের করে রেখেছে, আর আয়রন করতে দিতে হবে।
কাকে?
তাই কৃপাকে বলছি যে কালকেও প্রচুর কাজকর্ম রয়েছে, তুই তুই কালকে আমাকে মনে করিয়ে দিস, না হলে আমি সমস্ত কিছু ভুলে যাই।
আমার তো ব্যাগে গোছানো হয়নি। স্ন্যাক্স।
ওই যে দেখো দুই সোফা ভর্তি জামা কাপড়, মানে এখন যদি আমাদের বাড়িতে কেউ আসে না তো সবাই বলবে কি যে এদের বাড়িতে বসার কোনো জায়গাও নেই, সব জায়গায় শুধু জামা কাপড় লেপ কম্বল এইসবই দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
এগুলো সব ব্যাগে রাখতে হবে। মেয়েটা উপর থেকে ট্রলিটা নিয়েও আসেনি, আর এগুলো ব্যাগে রাখাও হয়নি।
আমি এটা জিনিস বলবো,
আমাদের এইরকমই অবস্থা হয়, ঘুরতে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে জামা কাপড়গুলো এরকমই থাকে। আর এই হলো কৃপার গিফট, কৃপার বান্ধবীরা কৃপাকে এটা গিফট করেছে। এখানে কৃপার সাথে ওর বান্ধবীরা রয়েছে।
লেখা আছে সেটা বলো।
ওর আরেক বান্ধবী আসতে পারেনি, ওর ঠাকুমা মারা গেছে সেই জন্য।
কি রূপকথা দিদি?
এটা হলো কৃপার এই স্কুলের গ্রুপ,
এই এই দিদিটা আসতে পারেনি।
এটা হলো ওদের স্কুলের গ্রুপ। ফটোটা হেব্বি সুন্দর হয়েছে, এত ভালো লাগছে ফটোটা, এটা দেয়ালে টাঙালে খুব ভালো হবে।
আর সুমন দাদাও আছে, আর একটা সুমন দাদাও আছে।
কোথায় সুমন?
নাই, এখানে নেই।
এখানে
সুমনের
সুমন দাদা
নেই,
সাথে ছবি দেওয়া হয়নি। সুমনের সাথে সেরকম ছবি নেই ভালো।
নেই সুমন।
খালি তোরা তিনজন, আর কেউ নেই।
খুব সুন্দর হয়েছে ছবিটা, ভালো হয়েছে। বন্ধুরা সকালবেলা তোমাদের সাথে দেখা হবে, সকালবেলা কথা হবে। আমি এখন দেখি অর্জুনকে একটু ধরে বেঁধে পড়াতে পারি কিনা।
আমি পালিয়ে যাবো, আমি পালিয়ে যাবো।
ওকে ওকে চিঠিটা পড়িয়ে দে, কালকে সকালবেলা ওর পড়া আছে। গুড নাইট, গুড নাইট বন্ধুরা, সকালবেলা কথা বলছি।
আমি বুধবার চিঠি দিদি।
শুনতা বাবা।
গুড মর্নিং বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো আমার নিজের হাতে চাষ করা সবজিপাতিগুলো। এই দেখো গাছে দুটো বেগুন ধরেছে, আর কাঁচা লঙ্কা গাছে তো কাঁচা লঙ্কা দু চারটে করে সবসময়ই হতে থাকে। বাজার থেকে আমাদেরকে কাঁচা লঙ্কা কিনে এনেই খেতে হয়, এখান থেকেও মাঝে মধ্যে আমরা নিয়ে খেয়ে থাকি। তবে কাঁচা লঙ্কা বলো, বেগুন বলো, সবজিপাতি না, সমস্ত কিছু আমার ওই গাছে দেখতেই বেশি ভালো লাগে। বাড়িতে হাঁটাচলা করার সময় আমি চোখের সামনে ফুল সবজিপাতিগুলোকে দেখতে পাই, আমার মনটা ভালো হয়ে যায়। সেই জন্য সহজে আমি গাছ থেকে কোনো কিছু ছিঁড়ি না। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।